নন্দন আচার্য স্টার্টিং এই কমেন্ট গুলো দেখছি, nabanna chalo, একদম সাতাশ তারিখে nabanna chalo, অতি অবশ্যই উত্তর তো দিতেই হবে, স্বাস্থ্য দপ্তরকে উত্তর দিতে হবে, পুলিশ মন্ত্রীকে উত্তর দিতে হবে, মুখ্যমন্ত্রীকে, কারণ এত কিছু বিষয় যখন ব্যর্থ তাহলে নিজের দায়িত্ব নিতে কে বলেছিল? যেখানে আবারও আমি আপনাদেরকে জানিয়ে দিই যে অনেক ইম্পর্টেন্ট তথ্য নিয়ে আজকে আমি চলে এসেছি, যেগুলো মানে এখনো পর্যন্ত বলতে গেলে সেইভাবে ওপেন হয়নি, যে তথ্যগুলি এখন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। তার মধ্যে অতি অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আরজিকর মেডিকেল কলেজে যে একটা র্যাকেট চালানো হতো, যেটাকে কভার আপ করার চেষ্টা করা হয়েছিল, সেই র্যাকেটের কালো টাকা যেত হেলথ ডিপার্টমেন্টে প্লাস পার্টি ফান্ডে। সেকেন্ডে আমি যাব যে আবার একজন ডাক্তারের নাম সামনে আসছে, যার নাম হচ্ছে Dr.Debashis som. তাকে নিয়ে সন্দেহ করা হচ্ছে যে যেদিন ঘটনাটি ঘটেছিল তার সঙ্গে এই Dr.Debashis som, যিনি নাকি ডক্টর সন্দীপ ঘোষের ডান হাত হিসেবে পরিচিত, তার সাথে কোথাও না কোথাও ওতপ্রোতভাবে জড়িত, কারণ চার চার বার ফোনে কথা হয়েছে। সেই বিষয়ে ডিটেলে যাব। তার পাশাপাশি আপনাদেরকে জানাবো যে গল্পের নয়া মোড়, অর্থাৎ চমকে মানে চমকে দেওয়ার মতো দাবি যা করেছেন এই ধৃত সঞ্জয় রায়, নিম্ন আদালতে দাঁড়িয়ে কেঁদেছেন, কেঁদে কেঁদে বলেছেন যে আমার ওপর যা চাপ আছে, আমি যা মানসিকভাবে ভুগছি, আমি চাই যে সমস্ত টেস্ট করা হোক, কারণ আমি কিছু করিনি। তার পাশাপাশি সেমিনার হলের বাইরে যে সিসিটিভি ক্যামেরা কথা আমি উল্লেখ করেছিলাম, যেটা কি পার্টিকুলারলি সেমিনার হলের বাইরে নয়, যেটা কি করিডোরকে কভারেজ করলেও সেখানে রয়েছে ব্লাইন্ড স্পট। ব্লাইন্ড স্পট মানেও আপনারা জানেন যে খুব সহজেই এদিক ওদিক করে বেরিয়ে যাওয়া যায়। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে live আমি এখান থেকে শুরু করছি। শুরুতেই আমি যাব যে Dr.Debashis som, কে এই Dr.Debashis som? আমি কালকে আপনাদের সামনে ওপেন করেছিলাম যে পোস্টমর্টম রিপোর্ট যারা করেছেন, যে ডাক্তাররা করেছেন, তাদের নাম হচ্ছে মলি ব্যানার্জি, রিনা দাস আর অপূর্বা বিশ্বাস। তার মধ্যে চাঞ্চল্যকর দাবি করেছেন এই ডক্টর রিনা দাস, যিনি নিজে অটোপসি রিপোর্ট তৈরি করেছেন আর নিজে জানিয়েছেন যে হ্যাঁ এটা রেপ আর মার্ডার, কিন্তু এখানে ওয়ান দেন মোর পার্সন থাকতে পারে, মোর দেন সরি উল্টো হলো, মোর দেন ওয়ান পার্সন থাকতে পারে, এরকমটাই দাবি করেছেন ডক্টর রিনা দাস। তার কথা অনুযায়ী, তার তথ্য থেকে সামনে এসেছে এই Dr.Debashis সোমের কথা, যাকে নিয়ে বলেছেন যে ইনি হচ্ছেন ডক্টর সন্দীপ ঘোষের ডান হাত, যাকে ছাড়া একটা পাও নাকি চলতে পারতেন না এই ডক্টর sandip ghosh. এমনকি যা সমস্ত কুকৃতি হতো আরজিকর মেডিকেল কলেজে সবটাই ডক্টর debashish som জানতেন, যে এখনো পর্যন্ত মিডিয়ার সামনে আসার সাহস করেনি, যে এখনো পর্যন্ত বাইট দিতে রাজি হয়নি, কিন্তু তারপরেও বেশ কিছু সূত্র মারফত যা জানা গেছে, যেখানে নিজে ডক্টর debashish som জানিয়েছেন যে হ্যাঁ, আমার সাথে ফোনে কথা হয়েছে নয় আগস্ট ডক্টর সন্দীপ ঘোষের সাথে। আমি টাইম আপনাদের সাথে বলছি, তার পাশাপাশি আপনারাই কো রিলেট করতে পারবেন, কারণ আরজিকর মেডিকেল কলেজের পুরো ইনসিডেন্ট আমি বহুত দিন ধরে সমস্ত ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি বলি, প্রথমবার কল আসে নয় আগস্ট বারোটা পঞ্চাশ সকাল, দুপুর মানে দুপুর ওয়ান টাইপ অফ যেটাই বলবেন, বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশে প্রথম কল করে এই debashish som ডক্টর সন্দীপ ঘোষকে। এইবার আসুন আসল তথ্যে, যেখানে বডি পাওয়া যায়, বডি পাওয়াকে নিয়ে সরকারি কাগজে টাইম আছে সকাল সাড়ে নটা, দশটা দশে পুলিশকে ইনফরমেশন দেওয়া হয় টালা থানায়, এগারোটা তিরিশে পুলিশ স্পটে পৌঁছায়, আর তারপর পুরো ক্রাইম সিনকে প্রোটেক্ট করার চেষ্টা করা হয়, হয়নি চেষ্টা করা হয়, আর তারপর বারোটা চুয়াল্লিশে মৃত ঘোষণা করা হয় ভিকটিমের বডিকে। আর ঠিক তারই কিছুক্ষণ আগে ডক্টর সন্দীপ ঘোষের সাথে কথা হয় ডক্টর debashish সোমের বারোটা পঞ্চাশে। সেকেন্ড কল যায় একটা আঠাশ, সেকেন্ড কল যায় দুপুর একটা আঠাশ, যেখানে আবারও আপনারা রিলেট করতে পারবেন যে ঠিক একটা সাতচল্লিশে মেডিকেল সার্টিফিকেট ইস্যু করা হয়, দেওয়া হয় ভিকটিমের। তিন নম্বর কল যায় পাঁচটা উনপঞ্চাশ, ফোর্থ চার নম্বর কল যায় পাঁচটা একান্ন। টাইমটা দেখুন, বিকেল পাঁচটা উনপঞ্চাশ, বিকেল পাঁচটা একান্ন, মানে একটা মানুষকে ঘন ঘন কল, ঘন ঘন কল, ব্যাপারটা বুঝুন। আর পোস্টমর্টম কখন হয়? ছটা দশ। বেসিক্যালি নিয়ম অনুযায়ী চারটের পর কিন্তু পোস্টমর্টম হওয়ার কথা না। আর যেখানে বডিটা হচ্ছে রেপ আর মার্ডারের, সেখানে বডি একটা নিজেই সব থেকে বড় এভিডেন্স, যেটাকে প্রিজার্ভ করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর গাফিলতি, হিউজ তড়িঘড়ি। আর ঠিক এখানে ডক্টর debashish সোমের সাথে পোস্টমর্টমের আগে ছটা দশের আগে দুবার কথা হয়েছে, আর ডক্টর debashish som তিনি নিজের মুখে ফাঁস করেছেন যে যে ক্যামেরাটি রয়েছে সেমিনার হলের বাইরে, যেটা কি অ্যাকচুয়ালি সেমিনার হলের বাইরে নয়, যেটা কি ঠিক লিফট, একটা লিফট হয় ডাক্তারদের যাতায়াত করার জন্য, একটা হয় পেশেন্টদের যাতায়াত করার জন্য, যার মধ্যে একটা লিফটের লিফটের ওপেনিং করিডোরের দিকে হচ্ছে আর একটা লিফটের ওপেনিং হচ্ছে এমার্জেন্সির দিকে, কিন্তু করিডোরের দিকে যেটা ওপেনিং হচ্ছে সেখানে রয়েছে ব্লাইন্ড স্পট। ব্লাইন্ড স্পট বলতে ক্লিয়ার করে দিই আপনাদেরকে যে এমন কিছু স্পট পাওয়া যায়, এমন কিছু জায়গা হয়ে যায়, বা বলতে পারেন যে সিসি ক্যামেরার অ্যাঙ্গেলটা করিডোরে এমন করে লাগানো যে নর্মালি যদি কেউ যাতায়াত করে থাকে করিডোর থেকে, কোনো কিছু চিন্তা ভাবনা না করে, কোনো প্ল্যানিং না চোখে, তো ডেফিনেটলি সিসি ক্যামেরার মধ্যে আসার চান্সেস রয়েছে। কিন্তু যদি কিছু প্ল্যানিং থেকে থাকে আর ইন্টেনশন থেকে থাকে যে আমি আমাকে লুকাবো because আমি জানি যে ওই পার্টিকুলার জায়গায় সিসি ক্যামেরা রয়েছে, তাহলে সে কিন্তু ব্লাইন্ড স্পট থেকে ইজিলি বেরিয়ে যেতে পারে। আর যেটা কার পক্ষে সম্ভব সেটাও আপনারা খুব ভালো করে জানেন। এমনকি যদি লিফটের ব্যবহার না করে সিঁড়ি দিয়ে ওঠানামা করা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও সিসি ক্যামেরার আয়তায় আসা সম্ভব নয়, এমনটাই দাবি করেছেন Dr.Debashis som, যিনি ডক্টর সন্দীপ ঘোষের ডান হাত। নেক্সট আমি ইনফরমেশন আপনাদেরকে দেব যেটা একটা বিরাট বড় র্যাকেট যেটা চালানো হচ্ছিল, কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে দু হাজার বাইশ সালে দেখা গেছে এনআরএস থেকে, এনআরএস নীলরতন নীল নীল হ্যাঁ এক্স্যাক্টলি নীলরতন সরকার মেডিকেল কলেজ, যেখান থেকে পাওয়া গেছে দেড় লক্ষ KG medical wastage, biomedical wastage. Biomedical wastage বলতে আমি কিছু মানুষকে ক্লিয়ার করে দিই, ইউজ করা সিরিঞ্জ হতে পারে, ইউজ করা অক্সিজেন মাস্ক হতে পারে, ইউজ করা কটন হতে পারে, মানে যেগুলো একবার অলরেডি ব্যবহার হয়ে গেছে সেগুলোকে রিপিটেডলি ব্যবহার করলে রোগ ছড়ানোর সম্ভাবনা বেড়ে যায়, রোগ জীবাণু বেড়ে যায়, মানে এটা পসিবল না, মানে রিপিটেডলি ইউজ করা যায় না, সেটাই হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ, যেটা কি দু হাজার বাইশ সালে দেখা গেছে এনআরএস থেকে দেড় লক্ষ কেজি বায়োমেডিক্যাল ওয়েস্ট বেরোতে, যেখানে আরজিকর মেডিকেল কলেজে মাত্র পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার কেজি বায়োমেডিক্যাল ওয়েস্টেজ পাওয়া গেছে, যেখান থেকে ইজিলি বোঝা যাচ্ছে যে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ গেল তো গেল কোথায়। সুতরাং একটা বড় র্যাকেট এখানে কাজ করছে। সেকেন্ড বলবো সব থেকে নোংরা বিষয় হচ্ছে কোভিড এর টাইমে বেশ কিছু মেডিকেল ইকুইপমেন্ট কিনতে হয়েছিল, যেটাতে আরজিকর মেডিকেল কলেজ চার লক্ষ তিরিশ হাজার টাকা ডিম্যান্ড করে, মানে চার লক্ষ তিরিশ হাজার টাকার ইকুইপমেন্ট কিনেছিলেন, মেডিকেল ইকুইপমেন্ট, যে সেম ইকুইপমেন্ট নারায়ণ হেলথ সেন্টারও কিনেছিল, যেটার ভ্যালু হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, যেটার জন্য হঠাৎ করে আপনারা প্রত্যেকে জানেন যে এই পুরো বিষয়টা জানার পর সেখানকারই যখন আরজিকর মেডিকেল কলেজেরই প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট আক্তার আলী আক্তার আলী নিজে দাবি করেছিলেন যে এমন কোনো জায়গা নাই, অ্যান্টি করাপশন থেকে শুরু করে ভিজিলেন্স থেকে শুরু করে মানে বিভিন্ন বিভিন্ন, এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত তিনি লেটারের মাধ্যমে জানিয়েছিলেন যে যা সমস্ত ঘটছে, যা দুর্নীতি ঘটছে, কিন্তু কোনো দিকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। নেক্সট আপনারা জানেন যে এসআইটি গঠন করা হলো, কিন্তু তারপরেও এই পুরো ডিপার্টমেন্টের ইনভেস্টিগেশন সিবিআই করছে। সেই কারণে সামনে এটাও এসছে তথ্য অনুযায়ী যে এখানকার কালো টাকা ইউজ করা হতো ইউজ করা হতো আমি অবাক হয়ে যাচ্ছি বলতে, হেলথ ডিপার্টমেন্টে এবং পার্টি ফান্ডে। ভাবুন কি অবস্থা। নেক্সট আমি যাব ডক্টর শুভঙ্কর, যার নামও সামনে এসেছে, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন স্টুডেন্ট ছিলেন দু হাজার এক সালের ব্যাচে। RG Kar medical college and hospital নাকি এই সমস্ত সুইসাইড থেকে শুরু করে বিভিন্ন কেসের জন্য আগে থেকে প্রচুর নাম খারাপ রয়েছে, যার মধ্যে আবারও একটা নাম সামনে এসেছে, তার নাম হচ্ছে সৌমিত্র, যিনি ডক্টর শুভঙ্করের ব্যাচমেট ছিলেন। তখনও নাকি পার্টি পলিটিক্সের রুলিং পার্টির একটা হেভি দবদবা ছিল, আর যে দলদলে নাকি একবার ঢুকে গেলে সেখানকার ইন্টারনাল ইনফরমেশন জেনে গেলে তারপর সেখান থেকে আর বেরোনো সম্ভব হয় হয়ে ওঠে না। সেই কারণেই কিছু একটা চাপে এই সৌমিত্র সুইসাইড করে নিয়েছিলেন, যেটা ইনভেস্টিগেশন করেছিল সিআইডি, আর কনক্লুশনে বেরোয় যে না, এটা ওরম কোনো ব্যাপার নেই, এটা নাকি সুইসাইড। যেটা এখন ধীরে ধীরে একের পর এক তার ওপেন হচ্ছে, তার এটাও ওপেন হয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই যে ধৃত সঞ্জয় রায়, যেটাকে নিয়ে আমি কালকেই আপনাদেরকে বললাম, যেখানে সুপ্রিম কোর্ট, আমি ক্লিয়ার করে দিই বিষয়টা, সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল যে মানে বর্তমান বর্তমান স্ট্যাটাস রিপোর্ট কি, সেখানে আমি জানিয়েছিলাম যে সিবিআই বলেছেন টেকনিক্যাল এভিডেন্স থেকে শুরু করে সায়েন্টিফিক এভিডেন্সে পুরোপুরি ভাবে ধৃত সঞ্জয় রায়েরই নাম আসছে, যার জন্য এটাকে আমরা কোনোভাবেই সায়েন্টিফিক ভাবে প্রুফ করতে পারছি না যে এটা গ্যাং রেপ নয়, এটা গ্যাং রেপ, এটা রেপ নয়। কিন্তু সমস্ত কিছু গিয়ে একটা জায়গায় পিঞ্চ করছে, সেটা হচ্ছে রেপ। কিন্তু সিবিআই যেহেতু নিজে এটা একসেপ্ট করতে পারছে না, সেই কারণেই লাই ডিটেক্টর টেস্ট করা হবে। যে লাই ডিটেক্টর টেস্ট অন্য কোনো জায়গায় নয়, নিজের অফিসে সেট আপ করা হবে, সিজিও কমপ্লেক্সে সেট আপ করা হবে, যেখানে দাবি করা হচ্ছে যে আমি বিশ্বাস করতে পারছি না, এটা সিবিআই তথ্য থেকে জানা যাচ্ছে যে আমি মানতে পারছি না যে এটা রেপ, এটা গ্যাং রেপ নয়, কারণ ইনভেস্টিগেশন পাঁচ দিন পর স্টার্ট হয়, তো ভিকটিমের বডি থেকে যে স্যাম্পল কালেক্ট করা হয়েছিল, ভিকটিমের ইন্টারনাল পার্ট থেকে যে সোয়াব কালেক্ট করা হয়েছিল, সেটা কিন্তু সিবিআই করেনি, সেটা পুলিশ করেছে। পুলিশের দেওয়া এভিডেন্সের ভিত্তিতেই সমস্ত ইনভেস্টিগেশন এগিয়েছে, আর যে ইনভেস্টিগেশনের মাধ্যমে একটাই নাম সামনে আসছে, সেটা হচ্ছে ধৃত সঞ্জয় রায়। কিন্তু সেটা কিছুতেই সিবিআই অফিসিয়ালসরা একসেপ্ট করতে পারছেন না বলেই লাই ডিটেক্টর টেস্ট, যেখানে ডক্টর সন্দীপ ঘোষের ক্ষেত্রে চাঞ্চল্যকর দাবি করেছেন সিবিআই যে ইনি ভয়ঙ্কর কিছু একটা সিক্রেট জানেন, এমন কিছু জানেন যেটা আমাদের এত ঘন্টার মানে প্রায় একশো ঘন্টা পার হতে চললো ইন্টারোগেশন, যে আমরা বের করে আনতে পারছি না। চাইলেই অ্যারেস্ট করাই যায়, তথ্য থেকে এটাও জানতে পেরেছি যে চাইলে কিন্তু অ্যারেস্ট করাই যায় এই এভিডেন্স ডিস্ট্রয় থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু তাকে বারবার লুজ দেওয়া হচ্ছে, কিছু কিছু ঘন্টার জন্য তাকে ছাড়া হচ্ছে যে কিছু একটা করুক, কিছু একটা হালচাল করুক, কিছু একটা কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করুক, যাতে তাকে ট্র্যাপে ফেলা হোক। কিন্তু এখনো পর্যন্ত সিবিআই স্যাটিসফাইড হতে পারছেন না এই ডক্টর সন্দীপ ঘোষকে নিয়ে, যাকে চরমভাবে সন্দেহ করা হচ্ছে। ইতিমধ্যে ইতিমধ্যে লোয়ার কোর্টে দাঁড়িয়ে, নিম্ন আদালতে দাঁড়িয়ে ধৃত সঞ্জয় রায় how how করে কেঁদেছে, কেঁদে নিজের মুখে বলেছে যে আমার উপর প্রচন্ড মেন্টাল প্রেশার রয়েছে, আমি প্রচন্ড চাপে রয়েছি, আমি আমি চাই লাই ডিটেক্টর টেস্ট থেকে শুরু করে যে কোনো টেস্ট, নার্কো টেস্ট থেকে নিয়ে যে কিছু করে মানে করুক আমার সাথে, কারণ আমি চাই যে সত্যটা সামনে আসুক। এইরকমই দাবি করেছেন ধৃত সঞ্জয় রায়, যা কিন্তু যখন পুলিশ কাস্টাডিতে ছিলেন তখন কিন্তু বলে দিয়েছিলেন পরিষ্কারভাবে, প্রথম দিকে যখন সিবিআই ইনভেস্টিগেশন হয়নি তখনও তিনি বলেছিলেন যে আমি করেছি, আমাকে ফাঁসি দেওয়া হোক। দ্বিতীয়ত সিবিআই যখন ইন্টারোগেশন করে তখনও সিবিআই কাস্টাডিতেও বলেছিলেন যে হ্যাঁ আমি করেছি, আমাকে ফাঁসি দেওয়া হোক। সাইকোলজিক্যাল টেস্টেও বেরিয়ে এসছে বিভিন্ন রকম তার চাল চলন, তার ডিসঅর্ডারের কথা, যেখানে বারবার বলেছিলাম যে নিজেকে পাগল সাজানোর একটা চেষ্টা চলছিল। সমস্ত কিছুর ঊর্ধ্বে হঠাৎ করে নিম্ন আদালতে গিয়ে how how করে কেঁদে এই যে ধৃত সঞ্জয় রায় বলেছেন যে আমি কিছু করিনি, এটাতে সিবিআই আবারও উলঝে গেছে যে আবার কি মিস্টেরিয়াস ব্যাপার রয়েছে এই কেসে, এমন কি ব্যাপার রয়েছে। আর ইতিমধ্যে আবারও দুজন ডাক্তারের নাম সামনে আসছে, যে চারজন ডাক্তারের নাম আমি কালকে আপনাদেরকে বলেছিলাম, সুমিত কুমার তপদার, দ্বৈপায়ন বিশ্বাস, ডক্টর সুশান্ত কুমার রয়, ডক্টর অভিক দে। এই দুটো ডাক্তার আমি যাদের নাম এখন করতে চলেছি তারা হচ্ছেন যে ডক্টর সুশান্ত কুমার আর ডক্টর অভিক দে। ডক্টর সুশান্ত কুমার যিনি বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট, আর ডক্টর অভিক দে যিনি কাউন্সিলের মেম্বার, এনাদের দুজনার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে সেমিনার হল থেকে। এখন কথাটি হচ্ছে যে ইনি না আরজিকর মেডিকেল কলেজের কোনো পোস্টে রয়েছেন, না আরজিকর মেডিকেল কলেজের ডক্টর, তাহলে কি প্রয়োজন পড়লো এই ঘটনার মধ্যে নিজেদের ইনভলভ হওয়ার? কি প্রয়োজন পড়লো সেমিনার হলে নিজের মতো করে ঘুরে বেড়ানোর? কি প্রয়োজন পড়লো এই সমস্ত ঘটনা অর্থাৎ রেপ আর মার্ডারের মতো কেসের মধ্যে নিজে থেকে ঢুকে যাওয়ার, যেখানে যেখানে বলা হচ্ছে যে বডি থাকা অবস্থায় যে চারজন ডাক্তার আলোচনা করেছিলেন, ইনক্লুডিং পাঁচজন হয় ডক্টর সন্দীপ ঘোষকে মিলিয়ে, তাদের মধ্যেই এই দুজনেরও নাম রয়েছে। আবার সুপ্রিটেন্ডেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপ্রিটেন্ডেন্ট প্রাক্তন আক্তার আলীর কথায় যদি চলে যান তো আপনাদের মনে পড়ে যাবে তিনিও দাবি করেছিলেন যে প্রচুর এরকম বাইরে থেকে ডাক্তাররা নাকি অবাধে যাতায়াত করতেন, গেস্ট রুমে আসতেন, যেখানে মহিলাদেরকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলা হয়েছে।
পুরোটাই হচ্ছে একটা মিস্টেরিয়াস ব্যাপার, যেখানে এন্ড মানে কনক্লুশনে সিবিআই কে বারবার বাধ্য করা হচ্ছে বিশ্বাস করতে যে ধৃত সঞ্জয় রায়, কিন্তু এখন সেই ধৃত সঞ্জয় রায় বলছে যে আমি নয়। মনে করিয়ে দিই আপনাদেরকে যে মনে করিয়ে দিই আপনাদেরকে যে পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যিনি নিজে বলেছিলেন যে ভিকটিমের পাশে, বডির পাশে নাকি একটা সেলাইনের পাউচ পাওয়া গেছিল, কিন্তু যখন সমস্ত এভিডেন্স গুলো সিজ করা হচ্ছিল তখন সেই পাউচ আর সেখানে ছিল না, সেলাইনের পাউচ পাওয়া গেছিল। আমি যতদূর জানি, এখানে কোনো ডাক্তার আমার ভিডিও দেখলে তারা ডেফিনেটলি আমাকে কারেক্ট করতে পারবেন যে কোনো কিছু কাটা ছেঁড়া, কোনো কিছু ক্লিন, কোনো কিছু পরিষ্কার করতে গেলে সেলাইন ওয়াটার আমরা কিন্তু ইউজ করে থাকি বলে আমার জানা রয়েছে। এখন এটা ভীষণ ভাবার বিষয় যে সেলাইনের পাউচ সেই ঘরে কি করছিল, আর ছিল তো ছিল, সেটা হঠাৎ করে গায়েব কে করলো, আর অবাধে সেমিনার হলে যাতায়াতটাও একটা মিস্ট্রি ক্রিয়েট করছে, সেটাও আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। অর্থাৎ সিবিআই ইনভেস্টিগেশনে আবারও নয়া মোড়। এই হচ্ছে পুরো তথ্য, যেখানে ডিটেল রিপোর্ট আমি আপনাদের সাথে প্রেজেন্ট করলাম। আর আমি আপনাদেরকে এটা বলতে চাই যে সাতাশ তারিখ আমি নিজে যাব nabanna chalo ডাকে, কারণ আমি জানতে চাই স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে, যিনি স্বাস্থ্য দপ্তরের প্রধান তার কাছ থেকে, যে এত কিছু হচ্ছিল আরজি করের আপনি জানতেন না। আমি জানতে চাই পুলিশ মন্ত্রীর কাছ থেকে, এমনকি পুলিশ প্রশাসনের প্রধানের কাছ থেকে, যিনি ইনভেস্টিগেশন চলা টাইম তো ঘন ঘন প্রেস কনফারেন্স করছিলেন, কিন্তু যবে থেকে তার এগেনস্টে বিভিন্ন রকম অ্যালিগেশনস উঠে এসছে, কামদুনি কাণ্ডে বডির সাথে ব্লচিং এর কথা উঠে এসছে, সুপ্রিম কোর্টে তার এগেনস্টে অ্যালিগেশনস উঠে এসছে, তিনি কিন্তু একবারও আর প্রেস কনফারেন্সের মাধ্যমে নিজের জায়গাটা ক্লিয়ার করেননি। আর কিন্তু বিনীত গোয়েলকে দেখা যাচ্ছে না। সুতরাং তার উত্তর কে দেবে? ডেফিনেটলি বিনীত গোয়েলকে যিনি এই পজিশনে বসিয়ে রেখেছেন তাকেই তো দিতে হবে। আমি উত্তর চাই পুলিশ মন্ত্রীর কাছ থেকে, সর্বোপরি আমি উত্তর চাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে এটা কি হচ্ছে রাজ্যে, এটা কি চলছে রাজ্যে। যেখানে আবারও আমি আর একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই যে সুমিত কুমার তপদার আর দ্বৈপায়ন বিশ্বাস, যিনি শ্যামাপদ দাস অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফ্যামিলি ডক্টরের ক্লোজ, কাকে বাঁচাতে? পার্টি ফান্ড, হেলথ ডিপার্টমেন্টে কালো টাকা নাকি কি? যাই হোক, পুরো ইনফরমেশন আমি আপনাদের সামনে দিলাম, যা আমি সমস্ত ইনফরমেশন পেয়েছি তা সবটাই আপনাদেরকে জানিয়েছি। বাকি কোনো আপডেট পেলে অতি অবশ্যই আবারও সামনে আসবো। আজকে এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি বেশ কিছু কমেন্ট, যেখানে কৃষ্ণেন্দু বিশ্বাস বলছেন সাতাশে আমি যাব, আমিও যাব। এস এন হিস্ট্রি তিনি বলছেন সাতাশ ডেফিনেটলি আমি আছি। রনি বলছেন সাতাশে nabanna chalo, আমি যাচ্ছি সাতাশ তারিখে নবান্ন। অভিজিৎ চক্রবর্তী বলছেন বোন তুমি সত্যি অদ্বিতীয় একদিনের মূল্য পাবে আহ জন। আচ্ছা, খুব ভালো কথা বললেন। আমি একটা কথা মনে করিয়ে দিই, কালকের live এ আমি প্রচুর ইনফরমেশন দিয়েছিলাম, যেখানে আমি আমাকে বেশ কিছু জন কমেন্ট করে বলছিলেন দিদি আপনি তো বলেছিলেন একশো একান্ন গ্রাম লিকুইড, একশো একান্ন গ্রাম লিকুইড। না, আমার আরজিকর রিলেটেড যত আপডেট আমি দিয়েছি কেউ একজনও বের করে দেখাতে পারবেন না যে আমি কোনো জায়গায় এটা ইনক্লুড করেছি বা চর্চা করেছি একশো একান্ন গ্রাম লিকুইডকে নিয়ে। কারণ আমি জানি যে ডক্টর সুবর্ণ গোস্বামী যিনি নিজেই সমস্ত দাবি করেছিলেন, বাট আমি নিজে কোনো এভিডেন্স পাইনি। আমি যে সমস্ত সোর্স থেকে এভিডেন্স কালেক্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করি সেরকম কোনো জায়গা থেকে কোনো তথ্য থেকে আমি পাইনি, সেই কারণে আমি এইটার কোনো রকম ডিসকাসে যাইনি। যদিও মাথায় আছে আমার, আমি বিষয়টাকে নিয়ে আরো চেষ্টা করছি যাতে আমি কিছু জানতে পারি। যেদিন ঠোস আমি জানতে পারবো যে হ্যাঁ এইটা, সেই দিন আমি অতি অবশ্যই আপনাদের সাথে ক্লিয়ার করব। বাট আমি কিন্তু একশো একান্ন গ্রাম রিলেটেড কোনো ভিডিও, কোনো ইনফরমেশন আমি আপনাদেরকে দিইনি। এখনো পর্যন্ত যা ইনফরমেশন আমি দিয়েছি সবটা ভ্যালিড এবং অথেন্টিক। সুনীল পোদ্দার, অফকোর্স যাবো, জাগো বাংলা, এক্স্যাক্টলি এবার তো যেতেই হবে। কারণ সুপ্রিম কোর্টে যখন দাবি করা হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে, সিবিআই যেখানে বলছেন যে আমাদেরকে, আমাদের তো গোল্ডেন এভিডেন্স যে টাইমে কালেক্ট করা সে টাইমে আমরা ইনভেস্টিগেশন পাই না, সবটাই পুলিশের কালেক্ট করা, লোকাল পুলিশের কালেক্ট করা এভিডেন্স অনুযায়ী আমাদেরকে চলতে হয়। তারপরেও সেই এভিডেন্সের ওপর সিবিআই বিশ্বাস নেই বলেই কিন্তু পলিগ্রাফি টেস্ট বা লাই ডিটেক্টর টেস্ট। এখন অতি অবশ্যই আমার নজর টিকে থাকবে যে লাই ডিটেক্টর টেস্টে কি বেরিয়ে আসে। আর ধৃত সঞ্জয় রায় যিনি এখন বলছেন যে আমি কিছু করিনি, যদি করে ওকে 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 আর যদি সঞ্জয় রায় কিছু করে থাকে তার তো ফাঁসি ছাড়া আর কিছু চাই না।
হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি একটু দাঁড়ান।
আমি তো বলবো ফাঁসি হোক, যখন এত কিছু গোলানোর চেষ্টা করা হয়েছে, এত কিছু বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে, তাহলে তার তো ফাঁসি হোকই। তার পাশাপাশি অতি অবশ্যই যারা যদি কারো আরো কেউ জড়িত থাকে তাহলে অতি অবশ্যই সামনে আসুক, কারণ সিবিআই ইনভেস্টিগেশন প্রপার ওয়েতে চলছে। আমি লিঙ্ক আপনাদেরকে শেয়ার করেছি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যেখানে প্রচুর ইনফরমেশন আমি দিই, অতি অবশ্যই ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যান। ধন্যবাদ। আচ্ছা, আর কিছু? নমস্কার। যা হবে স্পষ্ট হবে। জ্ঞানের ভান্ডার, একজন কমেন্ট করেছেন I am a doctor. আমি ডক্টরকে নিয়ে একটা কমেন্ট করতে চাই যে ডক্টর কিন্তু সব থেকে ভালো মার্ডারার হতে পারে। এটা পার্সোনালি নেওয়ার কিছু হয়নি, বাট ডক্টরই এমন যে খুব ভালো করে জানে যে কোন জায়গা, কোন এভিডেন্স কিভাবে কি করে নষ্ট করা যায় বা মানুষের কোন পার্ট নিয়ে কি করলে কি হয়। Doctor could be the best murderer. যাই হোক, দেখা যাক যে কনক্লুশনে কি পৌঁছায়। নেক্সট কোনো ইনফরমেশন পেলে অতি অবশ্যই আসবো। আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।